দীর্ঘদিন ধরে আপনার সংসারে রয়েছে কঠিন অভাব। প্রিয় দর্শক, এই কঠিন অভাব হতে আপনি কিছুতেই মুক্তি পাচ্ছেন না। প্রিয় দর্শক, অনেক কষ্ট, অনেক যন্ত্রণার মধ্য দিয়ে আপনার দিন, আপনার রাত, আপনার জীবনের প্রত্যেকটা লামহা, প্রত্যেকটা সেকেন্ড অতিবাহিত হচ্ছে। পরিশ্রম করছেন, মেহনত করছেন, আপনি রক্তকে পানি করছেন, যাতে করে সংসার হতে অভাব দূর হয়ে যায়, সংসারে উন্নতি এসে যায়, সচ্ছলতা এসে যায়, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আপনার তাকদীর পরিবর্তন হচ্ছে না, আপনার নসিব খুলছে না, আপনার ভাগ্য খুলছে না। আপনি যেখানেই যাচ্ছেন হোঁচট খাচ্ছেন, অসফল হয়ে আপনি বাড়িতে ফিরছেন। প্রিয় দর্শক, অভাব যেন আপনার জীবনে আঠার মতন লেগে আছে। প্রিয় দর্শক, আপনি সংসারের এই কঠিন অভাব, দীর্ঘদিনের এই কঠিন কষ্টকে আপনি সহজেই দূরীভূত করতে পারবেন। প্রিয় দর্শক, আপনাকে অসাধারণ এই দরুদ শরীফটি পাঠ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করুন মাত্র 100 বার। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন এই দরুদের বরকতে আপনার সংসার হতে কঠিন থেকে কঠিন অভাব, দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব দূর করে দেবেন। প্রিয় দর্শক, এইভাবে করে মহান রব্বুল আলামিন উন্নতির দরজা খুলে দেবেন, বরকতের দরজা খুলে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে করে চারিদিক হতে আল্লাহ পাক উন্নতি শুরু করে দেবেন। এর কারণে, এর বরকতে অল্প দিনের মধ্যেই আপনি অভাব মুক্ত হবেন, আপনি ধনী হবেন। আপনার কাছে এত মাল জমা হয়ে যাবে, এত দৌলত আসবে, এত সম্পদ জমা হয়ে যাবে, আপনি অবাক হয়ে যাবেন, আপনি চমকে যাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত অল্প সময়ের মধ্যে আমাকে তিনি এতটা দেবেন, আমাকে তিনি জিরো হতে হিরো বানাবেন, এটা আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক নতুন পরিবর্তন আসবে আপনার জীবনে, এক ইনকিলাব ঘটে যাবে এই দরুদের বরকতে। অসাধারণ দরুদ, অসাধারণ পাওয়ারফুল, কার্যকর এবং বরকতপূর্ণ এই দরুদ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি আন্তরিকতার সহিত পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের উপরে আশা রাখুন, ভরসা রাখুন, আপনি শুধু ধনী, কয়েক বছরের জন্য হবেন না, আপনি মৃত্যু পর্যন্ত ধনী হয়ে থাকবেন। মৃত্যু পর্যন্ত আপনার সংসারে অভাব অনটন ঢুকবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি মহাব্বতের সঙ্গে আন্তরিকতার সহিত দরুদ শরীফটি পাঠ করতে পারি, তো মহান রব্বুল আলামিন এই রকম উন্নতি, এই রকম সমৃদ্ধি, বরকত তিনি জারি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন ঘরের বাইরের হার বিপদ পেরেশানি হতে আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। ঘরের বিপদ, বাইরের বিপদ, রাস্তাঘাটের বিপদ, অ্যাক্সিডেন্ট, এইভাবে করে যত রকমের নহুসাত, অমঙ্গল, খারাপই আছে, যত ধরনের কষ্টকর বিষয় আছে, মহান রব্বুল আলামিন সম্পূর্ণরূপে আপনাকে হেফাজত করে দেবেন। আপনাকে হেফাজত করবেন, আপনার পরিবারকে হেফাজত করবেন, আপনার সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফের আমলটি আপনি করবেন। আপনি যখন অনুপস্থিত থাকবেন, আপনার সংসার, আপনার পরিবারকে আল্লাহ পাক হেফাজত করবেন। আপনার সন্তান যেথায় থাকুক, বাড়িতে থাকুক, খেলাধুলা করুক, এভাবে করে স্কুলে থাকুক, কলেজে থাকুক, মহান রব্বুল আলামিন আপনার সন্তানদেরকে ফেরেশতার মাধ্যমে ফেরেশতা পাঠিয়ে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে হার বিপদ মুসিবত হতে আপনি নাজাত পাবেন। হার মুসিবত বিপদ হতে, বালা হতে আপনি আপনার পরিবার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে হেফাজতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবনের সমস্ত গুনাহ রাশিও মহান রব্বুল আলামিন তিনি মাফ করে দেবেন দরুদের বরকতে। বলুন সুবহানাল্লাহ। আপনি দরুদ পড়বেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, ওদিকে আরশের মালিক মহান রব্বুল আলামিন আপনার গুনাহসমূহকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেন কেন আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামাকে গুনাহ মুক্ত করবেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন দরুদের আমলকে তিনি অনেক অনেক ভালোবাসেন। কতটা ভালোবাসেন মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা ও বান্দিরা, দরুদের আমলকে আমি কতটা ভালোবাসি দেখো, তোমাদের প্রতিপালক এই আমলের শরিক আছে। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন নবীর ওপরে দরুদ পাঠান এবং তেনার অসংখ্য ফেরেশতা মণ্ডলীরাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ এবং সালাম পাঠায়। বলুন সুবহানাল্লাহ। তবে মহান রব্বুল আলামিনের দরুদ পাঠানো ভিন্ন, ফেরেশতাদের ন্যায় নয়, আমাদের মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার শান অনুযায়ী রব্বুল আলামিন তিনি তিনার হাবিবের ওপর দরুদ রহমত তিনি অনবরত নাজিল করে চলেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, এই অসাধারণ আমল দরুদের আমল, এই আমলে তোমাদের রব শরিক আছে, সুতরাং তোমরা এই মহান আমল হতে কেন তোমরা মাহরুম হবে, কেন তোমরা বঞ্চিত হবে? হে আমার বিশ্বাসী বান্দা ও বান্দিরা, তোমরাও আমার নবীর ওপর, আমার হাবিব, আমার লাডলা হাবিবের ওপর তোমরা দরুদ পাঠ করো। বলুন সুবহানাল্লাহ। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রিয় দর্শক, চিন্তা করুন, তাহলে দরুদ পাঠ করলে মহান রব্বুল আলামিন কত বড় বড় প্রতিদান, কত বড় বড় পুরস্কার রেখেছেন, যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, আপনি দরুদ শরীফটি পাঠ করবেন, আমল করবেন, মহান রব্বুল আলামিন খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে 10টি রহমত, নগদ 10টি রহমত আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, জাহান্নাম হতে মুক্তি পাওয়ার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য একটি রহমতই যথেষ্ট। আপনার আমল নামায় যদি মাত্র একটি রহমত থাকে তো আপনি নাজাত পেয়ে যাবেন, আপনি জাহান্নাম হতে মুক্তি পেয়ে যাবেন, আপনি জান্নাতবাসী হয়ে যাবেন। আমার রব্বুল আলামিনের অযাচিত করুণা দেখুন, তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ পাঠ করলে একটি রহমত নয়, 10টি রহমত নাজিল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। 10টি গুনাহ মাফ করে দেবেন, 10টি মর্যাদা সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বৃদ্ধি করে দেবেন, আর 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন অজস্র নিয়ামত সেই বান্দার ওপরে নাজিল করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাত্র হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে এই কথা বলে চলে গেল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে উম্মত উম্মতি এই পৃথিবীর এই জমিনের যে ভূখণ্ড হতে আপনার ওপরে দরুদ পাঠ করবে, দরুদের উপঢৌকন, দরুদের নজরানা পাঠাবে, হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের ফেরেশতারা আপনার সেই উম্মত উম্মতির জন্য ইস্তেগফারের দোয়া করতে থাকবে, রহমতের দোয়া করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দরুদের আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগি হতে, আপনার সংসার হতে সব কষ্ট, সব যন্ত্রণা, সব অশান্তি এবং কঠিন থেকে কঠিন অভাব, কষ্ট দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। আয়ের রাস্তা খুলে যাবে, উন্নতির দরজা খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দেবেন, আপনি মালামাল হয়ে যাবেন। আপনার সমাজের মানুষেরা, আপনার আত্মীয়রা আপনার এই উন্নতি দেখে তারা অবাক হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দরুদ শরীফটি পাঠ করবেন, মৃত্যুর পর আমাদের দ্বিতীয় জীবনের সূচনা হবে। প্রিয় দর্শক, মুনকার নাকির আসবে আলামে বারজাখে, কবরের জিন্দেগিতে তিনটি সওয়াল করবে, সেই তিন সওয়ালের জবাব আমাকে আপনাকে দিতেই হবে। না দিতে পারলে আমরা আজাব গজবে আমরা পতিত হয়ে যাব। প্রিয় দর্শক, দরুদ শরীফটি আজকে আপনি এই দুনিয়ার বুকে, এই দুনিয়ার হায়াতে আপনি পাঠ করবেন, আর মহান রব্বুল আলামিন সেই দিনে অর্থাৎ আলামে বারজাখে, কবরের জিন্দেগিতে আপনাকে সাহায্য করবেন। ফলে খুব সহজেই নিশ্চিন্তে আপনি তিন সওয়ালের জবাব দিয়ে দিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আর তিন সওয়ালের জবাব দিয়ে দিতে পারা মানেই কবর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, জান্নাতে যাওয়া পর্যন্ত যত কঠিন ঘাঁটি আছে, সমস্ত কঠিন ঘাঁটিতে আপনি সহজেই পাশ করবেন। অবশেষে জান্নাতের সার্টিফিকেট পাবেন ডান হাতে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করে ফেলবেন, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করে ফেলবেন। আবাদান আবাদান খালিদিনা ফিহা, হামেশা হামেশার জন্য আপনি জান্নাতবাসী হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ।
আর মহান রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা ও বান্দির জন্য এটিই হচ্ছে সবচাইতে বড় কামিয়াবি পরকালের দিনে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন এবং মহান রব্বুল আলামিন আপনার ওপরে খুশি হবেন, আপনার ওপরে সন্তুষ্ট হবেন, আপনার গুনাহসমূহগুলোকে তিনি মাফ করে দেবেন এবং দুনিয়ার হার বালা মুসিবত পেরেশানি হতে আল্লাহ পাক আপনাকে, আপনার পরিবারকে, আপনার সন্তানকে তিনি হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি এবং আমরা কিভাবে দরুদ শরীফটি পাঠ করব। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে তেনার উপরে আস্থা ভরসা রেখে মনের মধ্যে মহাব্বত নিয়ে আপনি এই দরুদ শরীফটি পাঠ করবেন। তবে আপনি যখন পাঠ করবেন অজু করে নেবেন। অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আপনি এই দরুদের আমলটি করবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে একবার কালেমায়ে শাহাদাত পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর আপনি মাত্র 11 বার istighfar পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি 11 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, 11 বার হয়ে গেলে এবার আপনি 100 বার দরুদ শরীফটি পাঠ করবেন আন্তরিকতার সহিত এবং মহাব্বতে। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি। প্রিয় দর্শক, এইভাবে করে ধীর স্থিরভাবে এই ছোট্ট দরুদ, অসাধারণ দরুদ, বরকতপূর্ণ দরুদ আপনি মাত্র 100 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার তাকদীরকে পরিবর্তন করবেন ওই, আপনার ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবেন ওই, আপনার সংসার হয়ে যাবে সুখময় সংসার, আপনার জীবন হবে আনন্দময় সুখময় জীবন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে নিয়ামত দিয়ে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন।
প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।